মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছে। কান খুলে শুনে রাখুন, মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছে, এটা সরাসরি সত্য খবর। বিভিন্ন সংবাদপত্রের বরাতে একথা সুস্পষ্টভাবে আপনাদের সামনে বলতে পারছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, পদত্যাগ করতে চলেছেন, পদত্যাগ করতে চলেছেন। একদম সঠিক খবর। এর কারণ কি? এর কারণ যদি আপনি খুঁজতে যান, সেখানে দেখতে পাবেন বর্তমানে বাংলাদেশে সেনা শাসন জারি হতে চলেছে। কারণ ইতিমধ্যেই করিডোর বিষয় নিয়ে তিন বাহিনীর প্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই বৈঠক ডেকেছিলেন, সেখানে তার উপদেষ্টা পরিষদের পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সম্মুখে তিন বাহিনীর প্রধান হিসাবে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি একথা বলে দিলেন, বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোন রকমের দুর্নীতিমূলক কার্যক্রম বলেন, করিডোর বলেন, সেন্ট মার্টিন নিয়ে কথা বলেন, কোনো কিছুই সম্ভব না। এবং বাংলাদেশের যে চিটাগং পোর্টকে বিদেশিদের হাতে তুলে দিতে চাচ্ছিলেন, সেটাতেও সেনাপ্রধান সায় দেয় নেই। এটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটের কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন। এটা বিশেষ খবর আজকের। প্রিয় দর্শক, এই খবরটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে যেই সকল দুর্নীতি এবং বাংলাদেশের জনগণ যেই সকল নিরাপত্তাহীনতায় ভুগতেছিল, যার কারণে বর্তমান সময় বাংলাদেশের সমস্ত জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে রুষ্ট হয়ে আছেন। এছাড়াও যদি দেখেন, বৈদেশিকভাবে বাংলাদেশের উপরে যেই সকল চাপ প্রয়োগ করতেছে, সেটা বিগত দিনে কোনো সরকারের আমলেই মুক্তিযুদ্ধের পরবর্তী সময় বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত হয়নি। আপনি চিন্তা করতে পারেন, ভারত থেকে স্থলবন্দরের সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের অর্থনীতি আর অল্প দিনের ভিতরেই তলানিতে চলে যাবে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি যে এই বিগত আট নয় মাস বাংলাদেশ শাসন করলেন, এর ভিতরে বাংলাদেশের রিজার্ভের যে কি অবস্থা সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে। এতে বোঝা যায় অল্প দিনের ভিতরেও বাংলাদেশ দেউলিয়া হয়ে যেতে পারে এই মুহূর্তে। তাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন এবং তিনি এটাই ভাবছেন যে এটা তার সেফ এক্সিট নেয়ার সবচেয়ে ভালো সময়। কারণ যত যাই বলেন, বাংলাদেশে তো নির্বাচন তাকে দিতেই হবে এবং সেই নির্বাচন দেওয়ার পরবর্তী সময় তার প্রেক্ষাপট যে কি হবে সেটা তো তিনি জানেন। আর যাই হোক, ইন্টারন্যাশনাল খেলোয়াড় তো, এজন্য তিনি বর্তমান সময় সেফ এক্সিট নিতে যাচ্ছেন। অপরদিকে এটাও ভাবতে পারেন যে বর্তমান সময়ে সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা চাল খেলছেন, জাস্ট একটা চাল, যে বুঝতে চেষ্টা করছেন বাংলাদেশের জনগণের পালসটা কোন দিকে আছে, সেটা তার পক্ষে নাকি তার বিপক্ষে। অপরদিকে দেখা যায় ছাত্র জনতার সমন্বয়ক এবং তার যে উপদেষ্টা পরিষদের যেই সকল উপদেষ্টারা আছে তারা তাকে একদম চেপে ধরছে যে স্যার আপনি এই মুহূর্তে পদত্যাগ করলেন না, তাইলে আমাদের অবস্থা একদম শেষ হয়ে যাবে। কারণ তারা এই আট মাসে যেই সকল দুর্নীতিমূলক কার্যক্রম করছেন, চিন্তা করতে পারেন, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং আমাদের সেই বোতল মাহমুদ, তারা বর্তমান সময় অন্তত প্রত্যেকে পাঁচ দশ বিশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। এই টাকা পয়সাগুলার কোথা থেকে মালিক হলেন এবং এটার জবাব পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন এবং প্রশাসন যখন তাদেরকে গলাটা একদম টিপ দিয়ে ধরবে তখন তারা কিভাবে দেবে? যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে তাদের অবস্থা কি হবে? কলা গাছের মতন ভেসে যাবেন, কচুরিপানার মতন ভেসে যাবেন, কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। তাই তারা একদম ইউনূস সাহেবের হাতে পায়ে ধরতেছেন যে ছাড়, এই মুহূর্তে আপনি পদত্যাগ করবেন না। কিন্তু তিনি পদত্যাগ না করে বা কি করবেন? আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আমেরিকার ইউএসআইডি সংগঠনের মাধ্যমে যেই উনত্রিশ বিলিয়ন টাকা বাংলাদেশের জন্য তিনি খরচ করছেন, সেই উনত্রিশ বিলিয়ন টাকার জামানত চাইছে এখন বর্তমান সময়ে আমেরিকা। সেই টাকার বিনিময়ে হয় সেন্ট মার্টিন দাও, না হলে পার্বত্য চট্টগ্রাম দাও, না হলে মায়ানমারকে মানবিক করিডোর দাও। এখন যা কোনোটাই দিতে পারতেছে না এবং সব জায়গায় সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এই যে দুদিন আগে রাত্রবেলা তিন বাহিনীর প্রধানদের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব বাসভবন যমুনায়, সেখানে আরো উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তাদের সাথে যেই বৈঠক হলো সেখানে সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিলেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে এরকমের কোন রকমের দুর্নীতিমূলক কার্যক্রম করা যাবে না। সেটা করিডোরের বিষয় হোক, সেন্ট মার্টিনের বিষয় হোক, যে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের এক ইঞ্চি ভূমিও ছাড়বে না এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির উত্থান পেয়েছে সেটা আর উত্থান পেতে দেয়া যাবে না এবং তাদেরকে সমূলে বিনাশ করে দেয়া হবে। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করে এরকমের রাজাকার মিডিয়ার সামনে জাতীয় সঙ্গীতে কিভাবে বাধা প্রদান করলো এবং গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা, এই সব স্লোগান এই স্বাধীন বাংলাদেশে এইসব রাজাকারদের পক্ষে স্লোগান দিল এবং বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যেই শক্তিটা ছিল সেটার উত্থান পেল এবং স্বাধীনতার শক্তি আস্তে আস্তে পানির নিচে তলিয়ে গেল। এটা বর্তমান সময় সেনাপ্রধান আর এক ইঞ্চিও সহ্য করবে না। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুস্পষ্ট বার্তা দিয়ে রাখলেন, পাকিস্তানের সাথে এই যে গলায় গলায় খাতির এগুলাও চলবে না, বাংলাদেশে এইসব রাজাকারী কর্মকাণ্ড চলবে না, বাংলাদেশের ভূমি ব্যবহার করে মায়ানমারকে মানবিক করিডোর দেওয়া হবে না, বাংলাদেশের সেন্ট মার্টিনকে নিয়ে আমেরিকার হাতে তুলে দেওয়া যাবে না এবং চিটাগং পোর্টকেও বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সব সংস্কারের কথা ভাবছিলেন সেই সব সংস্কারের কোনো একটা সংস্কারও তিনি আর করতে পারছেন না। অতএব তার এই মুহূর্তে পদত্যাগ করে সেফ এক্সিট নেওয়াই ভালো। আবার অনেকে বলছে যে এটা তিনি তার গণমাধ্যমে প্রকাশ করে জনগণের পালস বোঝার চেষ্টা করছেন অথবা নিজের ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন যাতে সবাই তাকে রিকোয়েস্ট, কিন্তু তাকে এখন আর কেউ রিকোয়েস্ট করবে না। রিকোয়েস্ট বলতে করতে পারে বাংলাদেশের কিছু সংখ্যক লোক। এই সময় গত আট নয় মাসে যারা হাজার হাজার কোটি টাকা তাদের পকেটে ভরে তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধি করেছে এবং তাদের এইসব দুর্নীতিমূলক কার্যক্রম, বাংলাদেশের রাজাকারী কার্যক্রম এগুলা যারা করতে পারছেন তারাই তাকে রাখার জন্য চেষ্টা করবেন। সেটা যদি বলেন জামাত ইসলাম, হ্যাঁ জামাত ইসলামের নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখার জন্য চেষ্টা করবেন। অপরদিকে যদি বলেন এনসিপির সদস্যরা, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখার জন্য চেষ্টা করবেন। কিন্তু এদের কথায় কি আসে যায়? বর্তমান সময় বিএনপি রাজপথে অবস্থান করছে এবং এক একটা উপদেষ্টার গলা পাড়াই ধরতেছে, বলতেছে একটা একটা উপদেষ্টা ধরো, ধইরা ধইরা জবাই করো। এটা হচ্ছে বর্তমান সময় বিএনপির কথা। এজন্য বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ছাড়া আর কোনো গতি নাই। প্রিয় দর্শক, দেখতে থাকুন কবে পদত্যাগ করে এবং কিভাবে সেফ এক্সিট নিয়ে চলে যায়। তিনি চলে যাওয়ার পরেই পাওয়া যাবে মূল হিসাব নিকাশ যে কোথায় কত টাকা কিভাবে ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের। এবং আপনারা তো ইতিমধ্যে জানেন যে আট নয় মাসে নব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এই সব টাকা পয়সার এবং এই সব দুর্নীতিমূলক কার্যকলাপের খবরাখবর তখনই পাওয়া যাবে যখন আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের পদ থেকে পদত্যাগ করবেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নূতন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।